হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই যে দেখো, আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কুমড়ো ভাজা। আর এক এক করে কুমড়োগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কুমড়োগুলো ভাজা হয়ে গেলে এগুলো কুমড়োগুলো ভাজা হচ্ছে। এই দেখো বন্ধুরা, কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। আর ডিমের ঝোল করব, তাই এখানটা ডিম আর আলু সিদ্ধ করা হয়ে আছে। চলো ডিমের ডিমের তরকারিটা রান্না করে নিই। ডিমের তরকারিটা রান্না করার জন্য তেল, কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেজপাতা এলাচ দিয়ে দিলাম ফোড়নের জন্য। তার মধ্যে এক এক করে মশলা দেওয়া, রসুন বাটা ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, ভালো করে লাল করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে টমাটোটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে এরপরে এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর লাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো। আর এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো একটু জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে আর মশলাটার কালার কত সুন্দর এসেছে দেখো। আর এর মধ্যে এরপরে দিয়ে দেবো আলু, সিদ্ধ করা আলু আর ডিমটা। এর মধ্যে সিদ্ধ করা আলু আর ডিমটা দিয়ে দেবো। ভালো করে ডিম আলুটাকে কষিয়ে নেব।
কষানো হয়, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে। কষানো হয়ে গেছে, এরপরে বন্ধুরা জল দিয়ে দেবো এর মধ্যে। জলটা দেওয়ার পর দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমের ঝোল রেডি। আর।